ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is me Foring, welcome back to my new video. আজকে আপনাদেরকে কিছু সিক্স পকেটের কার্গো জগার্সের কালেকশন দেখাবো, কার্গো প্যান্ট এবং কার্গো জগার্সের, যেগুলো হচ্ছে একদম 100% প্রিমিয়াম কোয়ালিটির এবং এই মুহূর্তে বাংলাদেশের সবথেকে হাই কোয়ালিটি এবং অথেন্টিক যে প্রোডাক্টগুলো সেগুলো আপনাদেরকে আমি সুন্দরভাবে দেখাবো, যেগুলো একদমই প্রিমিয়াম কোয়ালিটি। যারা সারা বাংলাদেশ থেকে ঘরে বসে এগুলো পারচেস করতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ওকে? তো অ্যাট ফার্স্ট আমি যেটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে খুবই চমৎকার একটি প্যান্ট। এই প্যান্টের বিশেষ কোয়ালিটি হচ্ছে এটা যে পকেটের সাইজ খুবই লং এবং বড়। এটা হচ্ছে 10 ইঞ্চি যে সিক্স পকেটের কার্গো প্যান্ট সেগুলো। এগুলোর ফ্যাব্রিক হচ্ছে 2% স্প্যান্ডিস কাইজার স্টিচ ফ্যাব্রিক এক্সপোর্টের। যারা নিতে যাচ্ছেন সারা বাংলাদেশ থেকে অবশ্যই অবশ্যই নিতে পারবেন। এটা হচ্ছে ডিপ নেভি ব্লু কালারের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি কালার এটা, এবং এটার ফ্যাব্রিক একদম হাই কোয়ালিটির ফ্যাব্রিক দিয়ে তৈরি। যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। আমাদের কাছে আরেকটি যে কালার আছে এটা হচ্ছে লাইট সুরমা অ্যাশ কালারের মধ্যে, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে লাইট সুরমা অ্যাশ কালারের মধ্যে। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে রাখেন, ভিডিও শেষ করে আমাদের সাথে যোগাযোগ করে নিন। এটা হচ্ছে খাকি কালারটা, খাকি কালারের মধ্যে এটা নিতে পারবেন। এটা দেখেন খাকি কালারের মধ্যে দুই সাইডে অনেক বড় দুটো পকেট আছে এবং এটা হচ্ছে হাই কোয়ালিটি, ওকে, হাই কোয়ালিটির মধ্যে। আরেকটি যেটা আছে এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। এটা বিশেষত হচ্ছে লং করে যে পকেট, সে পকেটের যে ডিজাইনটা সেটা এটা দেখেন। আমাদের কাছে আরো কিছু ডিজাইনের আছে। আমাদের কাছে জোগার্স মডেলের কিছু কালেকশন আছে, জোগার্স মডেলের, যেগুলো হচ্ছে কোমরে স্টিচ থাকবে, নিচেও কিন্তু কপ দেওয়া থাকবে, ওকে। দুই সাইডে দুটো পকেট থাকবে। এটা হচ্ছে সিক্স পকেটের, সামনে দুটো পকেট, সাইডে দুটো পকেট এবং ব্যাক সাইডে দুটো পকেট। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে। এটা সাইজ পড়ে যাবে আপনার 28 থেকে 38 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এটা হচ্ছে খাকি কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটি ফ্যাব্রিক এগুলো, এবং কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, এই মুহূর্তে বাংলাদেশের সব থেকে বেস্ট কোয়ালিটি। পকেটের যে ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার, নিচে কিন্তু কপ দেওয়া আছে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে একটি কালেকশন, লাইট অলিভ কালারের মধ্যে খুবই আনকমন একটি কালেকশন, এটা নিতে পারবেন। এটা হচ্ছে পকেট, নিচে কিন্তু কপ দেওয়া, ওকে। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন, হোয়াইট কালারের মধ্যে। যারা হোয়াইট লাভার আছে হোয়াইট কালারের মধ্যে নিতে চাচ্ছিলেন তাদের জন্য গুড নিউজ যে হোয়াইট কালারের কালেকশনটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা সারা বাংলাদেশ থেকে নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসেন। এটা হচ্ছে সুরমাইশ কালারটা। ওকে, সুরমাইশ কালারের মধ্যে খুবই সুন্দর, সিক্স পকেটের মধ্যে একদম মাখনের মতন ফ্যাব্রিক, মোম পালিশ ওয়াশ ফ্যাব্রিক, নিচে কিন্তু কপ দেওয়া, কোমরে স্টিচ লেস দেওয়া আছে। যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এটা হচ্ছে লাইট অলিভ কালারের মধ্যে খুবই চমৎকার, সাইডে দুটো পকেট আর এবং ব্যাক সাইডে দুটো পকেট আছে এবং কোমরে কিন্তু স্টিচ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। ওকে, এগুলো সারা বাংলাদেশ থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখুন, ভিডিও শেষ করে আমাদের সাথে যোগাযোগ করে নিন। আমরা আপনাদেরকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিতে হবে। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে খুবই বেস্ট একটা কোয়ালিটি। এবং অ্যাট লাস্ট সর্বশেষ যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে ডিপ অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন। ওকে, এটা দেখেন, নিচে কপ দেওয়া, দুই সাইডে দুটো পকেট এবং ব্যাক সাইডে দুটো পকেট আছে। তো ভিউয়ার্স, যারা এতক্ষণ মনোযোগ সহকারে আমার কালেকশনগুলো দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখান থেকে যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওটা আমাদের ইমো এবং WhatsApp নাম্বার। আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।